রিয়াল মাদ্রিদে কত টাকা বেতন পাবেন এমবাপ্পে সকল নাটকীয়ার অবসান ঘটিয়ে অবশেষে রিয়াল মাদ্রিদে যোগ দিলেন কিলিয়ান এমবাপ্পে পিএজির সঙ্গে চুক্তির মেয়াদ না থাকায় তাকে ফ্রিতেই দলে পেয়েছে লস ব্লাঙ্কোসরা যদিও দলের অন্য ফুটবলারদের তুলনায় তার পেছনে বেশি খরচ করতে হবে স্পেনিশ জায়ান্টদের সোমবার তিন জুন রাতে এক বিবৃতিতে এমবাপ্পেকে দলে বেড়ানো নিশ্চিত করেছে রিয়াল বিবৃতিতে ক্লাব জানিয়েছে আগামী পাঁচ মৌসুমের জন্য এমবাপ্পের সঙ্গে চুক্তি করেছে তারা সামাজিক মাধ্যমে পোস্ট করে এমবাপ্পে নিজেও স্বপ্ন পূরণের কথা জানিয়েছেন অ্যামবাপ্পে বলেন সত্যি স্বপ্ন হয়েছে আমার স্বপ্নের ক্লাবে যোগ দিতে পেরে খুবই খুশি ও গর্বিত কেউ বুঝতে পারছে না এখন আমি কতটা রোমাঞ্চিত মাদ্রিদস্তাদের দেখার জন্য তর্স হইছে না অবিশ্বাস্য সমর্থনদের জন্য ধন্যবাদ হালা মাদ্রিদ তবে স্বপ্নের ক্লাবে যোগ দেওয়ায় কমছে তার পারিশ্রমিক স্পেনিক সংবাদ মাধ্যম মুন্ড দেপাতিবোর দাবি পিএসজি মৌসুমে প্রতি বাহাত্তর মিলিয়ন ইউরো পেতেন এমবাপ্পে সেখানে রিয়ালে তার বেতন হবে ২৬ মিলিয়ন ইউরো আয়কর কেটে নেওয়ার পর যা হবে ১৫ মিলিয়ন ইউরো বাংলাদেশি মুদ্রায় যা একশো কোটি টাকার কিছু বেশি মৌসুম প্রতি রিয়াল এমবাপ্পে যে পারিশ্রমিক পাবেন সেটা অবশ্য সতীর্থদের তুলনায় খুব বেশি নয় তবে তিনি এগিয়ে থাকবেন সাইনিং বোনাসে মুন্ডো দেপতিবর দাবি পাঁচ বছরের যুক্তিতে তিনি একশো থেকে দেড়শো মিলিয়ন ইউরো পাবেন অর্থাৎ মৌসুম প্রতি চুক্তি স্বাক্ষরে বনাস হিসেবে বিশ থেকে তিরিশ মিলিয়ন ইউরো পাবেন তিনি এছাড়া নিজের ইমেজ সত্ত্ব থেকে মোটা অঙ্কের অর্থ পাবেন এমবাপ্পে ইতিমধ্যে যে সকল স্পন্সর প্রতিষ্ঠানের সঙ্গে তিনি চুক্তিবদ্ধ আছেন তার শতভাগে নিজে রাখবেন আর রিয়ালের সঙ্গে চুক্তি হওয়ার পর বিভিন্ন চুক্তি থেকে যে অর্থ পাবেন তার আশি ভাগ তিনি রাখবেন বিশ ভাগ পাবে ক্লাব